আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, সকল কাজের বাধা দূর হওয়ার এবং সকলের নিকট সম্মানিত হওয়ার, প্রিয় হওয়ার দোয়া ও আমল আমরা সুন্দর করে শিখে নেব, ঠিক আছে? অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার কাজের বাধা দূর হচ্ছে না, আমি কোনো ভালো কর্মস্থল খুঁজে পাচ্ছি না, আমার একের পর এক কাজের বাধা লেগেই থাকে, ঠিক আছে? এবং মানুষের নিকট আমি ঘৃণার পাত্র হয়ে যাচ্ছি, আমি হতাশ হয়ে যাচ্ছি, ঠিক আছে? তো যদি এরকম সমস্যার মধ্যে আপনি হতাশাগ্রস্ত যদি থাকেন, তাহলে ইনশাল্লাহ আজকের আমলটি আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন, তাহলে আপনার যে কাজের বাধা রয়েছে সেটিও আল্লাহ তাআলা দূর করে দিবে এবং সেই সাথে আপনার যে হতাশাগ্রস্ত রয়েছেন, সব জায়গা থেকে ব্যর্থ হয়ে যাচ্ছেন, ঠিক আছে, আপনাকে কেউ সম্মান করে না, আপনাকে কেউ মর্যাদা দেয় না, সেটিও দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলের নিকট আপনাকে সম্মানের পাত্র, সম্মানিত ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, তো সরাসরি কোরআন থেকে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ, এবং খুব সহজেই কোরআন থেকে আপনি তদবির করায় নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা খুব সহজে সুন্দর করে বিষয়টি শিখে নেই। তো সেটি হচ্ছে আমলটি কিভাবে করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। আমলটি হচ্ছে আপনি যে কোনো কাজ শুরু করার পূর্বে অবশ্যই আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে, বলে এবং এই যে এস এম মোবারক, এই যে নাম মোবারক, হ্যাঁ, এটাকে আপনাকে 9 বার করে কি করতে হবে, পাঠ করতে হবে। শুরুতে আপনি যে কোনো দরুদ শরীফ পড়ে নিলে ভালো হয়, ঠিক আছে? তো 9 বার করে পড়বেন। দোয়াটি হচ্ছে ইয়া আহাদু, ইয়া আহাদু, ইয়া আহাদু। হ্যাঁ, ইয়া আহাদু, এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে। আমার সাথে একটু বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। ইয়া আহাদু, ইয়া আহাদু, ইয়া আহাদু, হ্যাঁ, এই শব্দটি আপনারা 9 বার করে পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে ইনশাআল্লাহ আপনি যে কোনো কাজ আল্লাহর রহমতে আল্লাহ তাআলার নাম স্মরণ রেখে শুরু করবেন, ঠিক আছে? শুরু করবেন, তবে আল্লাহ পাকের ইচ্ছায় ওই কাজ পরিপূর্ণতা লাভ করবে, ঠিক আছে? এবং আপনার হ্যাঁ যে কোনো নামাজের পরেও আপনি ইয়া আহাদু এই শব্দটি আপনি হ্যাঁ কয়েকবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি যে কোনো বিষয়ের জন্য হাত তুলে মোনাজাত করতে পারেন, দোয়াও করতে পারেন। এবং কোনো লোকের সম্মুখে উপস্থিত হইলে, ঠিক আছে, আপনি যদি কয়েকবার দরুদ শরীফ মনে মনে পাঠ করে ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু ইয়া আহাদু অথবা ইয়া আহাদ সেটা পাঠ করতে পারেন, ঠিক আছে? আপনি বলে আপনি যে কোনো লোকের সামনে যদি আপনি হাজির হন, ইনশাল্লাহ সেই সকল লোক আপনাকে সম্মান করতে বাধ্য হবে। আল্লাহ তাআলা অবশ্যই তার চোখে আপনাকে বড় বানিয়ে দিবে, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাকে সম্মানের পাত্র বানিয়ে দিবে, ঠিক আছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা শোনেন নাই, সে হাবশি গোলাম ছিলেন, ঠিক আছে? কিন্তু সে আল্লাহ তাআলার কাছে বেশি পরিমাণ জিকির করতেন, ইয়া আহাদ ইয়া আহাদ ইয়া আহাদ। আল্লাহ তাআলা তাকে সকলের কাছে প্রিয় বান্দা বানিয়ে দিয়েছিলেন এবং নবীজির বিশিষ্ট সাহাবী আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছিলেন, হ্যাঁ, এবং মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত তার নাম হাদিসের মধ্যে থাকবে, তার নাম মানুষ হ্যাঁ ভক্তির সাথে, সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে মানুষ স্মরণ করবে, ঠিক আছে? তো সেই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে খুব বেশি পরিমাণে এটা জিকির করবেন, ইয়া আহাদু ইয়া আহাদু। দেখবেন আল্লাহ তাআলা সকলের নিকট আপনাকে সম্মানী বানিয়ে দিবে এবং আপনার কাজের বাধা থাকলে সেটাও দূর হয়ে যাবে। এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে এবং আপনিও একটু যাজায় খায়ের সওয়াব পেয়ে যাবেন। এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আমিন। হ্যাঁ, এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আপনি খুব সহজেই বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমাকে পেয়ে যাবেন, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে, যে কোনো বিষয়ের পরামর্শ নিতে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।